হ্যালো গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা সকলেই জানো নিশ্চয়ই যে আমি পালিয়ে বিয়ে করেছিলাম। তো বিয়ের পরে বাবা মা মেনে নেয়নি, আমরা দুজনে আলাদা থাকতাম। তো তখন না আমি ঘরের কাজ বাজ একদম কিচ্ছু পারতাম না। এই যেমন ধরো বা ঘর গোছানো, বাসন মাজা, কাপড় কাচা কিছুই পারতাম না। কিন্তু এখন আমি বড় হয়েছি আর অনেক দিনও হয়ে গেছে, এখন আস্তে আস্তে আমি সবই শিখছি, মোটামুটি পারছি। দেখো বাবা মা তো আর করে দিতে আসবে না, তাই আমি যতটা যা পারি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবার চেষ্টা করছি। তো চলো কি কি কাজ করেছি তোমাকে দেখাই। দেখো প্রথমেই এই যে টেবিলটা, এটা আমি সুন্দর করে গুছিয়েছি। আর ওই পারে
It was at this moment that he knew. He fucked up.
এখনই তোমাকে বাসনটা মাজতে হলো, দিল পুরো ভিডিওটা নষ্ট করে। যাও ওদিকে যাও, গিয়ে পরে বাসন মাজবে। তো যেটা বলছিলাম, ঘরের সমস্ত কাজ তো আমিই করি। ওই যে দেখলে
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
মানে এই টেবিলটা আমি গুছিয়েছিলাম।